এগুলা পুঁই শাক। আমি আবার কোনো কিছু ভিডিও করতে গেলে তখন আমার আবার মনে থাকে না যে কি শাক কি ইয়ে। শুধু আজকে পুঁই শাক রান্না করব। তা পুঁই শাক অনেকগুলো তো, তা বেশি মানে ওর ভিতর ডাল দিলে ভালো লাগে পুঁই শাকে, তা পুঁই শাকের ভিতর ডাল দেবো না আজকে, এমনি শুধু কালো জিরে পোড়া দিয়ে বাংলা সাদা মাঠা রান্না করে দেবো। আর বাংলা রান্নাই আমি বেশি করি, ইংরাজি কম করি, কারণ যতগুলো শাক এতগুলো শাক হচ্ছে গিয়ে রান্না করতে গেলে তখন হচ্ছে গিয়ে বেশি হয়ে যাবে, বাসি খাবার খেতে হবে। কত এই যে এতগুলো শাক, এই জন্য এমনি সাদা মাঠা রান্না হবে। কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর এই যে হচ্ছে গিয়ে মরিচ, এই মরিচগুলো ফ্রিজে ছিল, এই জন্য গরম তেলের উপর দিয়ে দিব, নয়তো কেমন যেন একটু কী ভাব লাগে। আর কালো জিরে দিলাম, মানে ফ্রিজে রাখলে ঠসা ঠসা ভাব লাগে, এই জন্য তেলের পরে দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমার কালো জিরে মরিচগুলো পুরা পুরা হয়ে গেছে। এবার আমি এখানে শাকগুলো দিয়ে দেব। এখানে আমি শাকগুলো দিয়ে দিলাম, কিন্তু দেখেন আমার কড়াইতে শাকগুলো আটছে না, আমি কি করে নাড়াচাড়া দিব সেই টেনশন। কিন্তু একটা কাজ করা যেত, মাঝে মাঝে যদি লবণগুলো দিয়ে দিতাম শাকটা তাড়াতাড়ি আমড়ে যেত। এই ভুলটা করে ফেলেছি, কিন্তু আমি এখন একটু লবণ দিয়ে দিই, যাতে লবণের জলে আমার মেয়েটাও ভিজে যাবে। আমি না মাথায় এতটা খারাপ আমার, আমি ছাদে জামা কাপড় মেলে দিয়েছি, আমি জানি না যে আমার ছাদে কোনো জামা কাপড় আছে। হ্যাঁ দেখেন বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আমার মেয়েটা ভিজে যাবে। আমার মাথায়
সেগুলো তো না মেললেও হতো।
আমার মাথায় কিচ্ছু থাকে না, কি করব ভুলে গেছি। ভাবলাম কি একটু সুন্দর করে আগে রোদ্দুরির তাপ পাবে না, জামা কাপড়ই গন্ধ হয় না রোদ্দুরির তাপ পালিয়ে। দেখেন গেছি ভুলে, আমার মেয়েটা দৌড়তে দৌড়তে যে নিয়ে আসলো। ও যদি না জিজ্ঞাসা করতো যে মা ছাদে কিছু আছে নাকি, আমি বলতেই পারতাম না, আমি ভুলেই যেতাম। এটাই আছে ব্রেন হয়েছে। আবার কেউ বলেন না যে ভিডিও করতে করতে ব্রেন খাইয়ে নিয়েছি, এটাও অনেক সময় হয়। এই যে মাথায় থাকে কখন ভিডিও করব কখন কি ছাড়বো, কোটো ধরে ঢেলে দিলাম, হ্যাঁ চামচ বাদে কোটো ধরে হলুদ ঢেলে দিলাম। এবার একটু ঢাকে দিই যাতে আস্তে আস্তে আমড়ে যাবে না। এক কড়াই শাক, এই দেখেন কমে কতটুকু হয়েছে, আর জল গলিছে কি গাপুস গুপুস, শুকায় অল্প হয়ে যাবে। আর মজার একটা দৃশ্য দেখাই, বাইরে বৃষ্টি হচ্ছে, তা বৃষ্টিটা দেখাই। ওই দেখেন কি দারুণ না, আজকে কি সুন্দর বৃষ্টি হচ্ছে।
Phone hang. এই যে এখানে আমি পুঁই শাকটা রান্না করে নিলাম। পুঁই শাকটা আমার রান্না হয়ে গেছে। পুঁই শাক কতটুকু ছিল বলেন তো? এই যে গোটা এক কড়াই, আর হয়ে গেল কতটুকু এই দেখেন।